যারা দালাল ধরে বিদেশে আসবেন তাদের জন্য এই ভিডিওটা। দালাল ধরে বিদেশে আসলে বিপদে পড়তেই হবে, নিশ্চিত বিপদে পড়তেই হবে দালাল ধরে যদি আপনি বিদেশে আসেন। আর এই দালালরা হচ্ছে হলো এক একজন হাজি সাহেব। তারা এত সুন্দর করে এত সুন্দর করে আপনাদের বোঝাবে, আপনারা তাদের বুঝ শুনেই মনে করেন যে পাগল হয়ে যাবেন বিদেশে আসার জন্য। এই দালাল হাজি সাহেবেরা আপনাদের এত সুন্দর করে বোঝায় বলবে, বিদেশ গেলেই পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে, চোখ বুজে পঞ্চাশ হাজার টাকা বেতন। আর যদি খালি অল্প একটু কষ্ট করতে পারে, একটু কষ্ট করতে পারে, তাহলেই মনে করেন যে প্রতি মাসে এক লাখ টাকা, টাকা আর টাকা। আপনারা যদি বলেন হাজি সাহেব বিদেশে নিয়ে আমাদের কি কাজ দিবেন, তাইলে মনে করেন যে হাজি সাহেব বলবে আবাসিক হোটেলের কাজ, কফি শপের কাজ, কষ্টের কাজ, এটা কখনো বলবে না। ওর বাপে এই জায়গার ভিতরে মনে করেন যে কফি শপ, আবাসিক হোটেল সব দিয়ে রাখছে, বাংলাদেশ থেকে লোক আনবে আর আবাসিক হোটেলে কফি শপে সব আরামের কাজ দিবে। কষ্টের কাজ সৌদি আরবে বা অন্যান্য কোনো দেশে কষ্টের কাজ নাই, সব হচ্ছে হলো অগ বাপেরা এসব দেশের ভিতরে কফি শপ, আবাসিক হোটেল সব আরামের কাজ দিয়ে রাখছে, দেশে থেকে লোক আনবে আর এসব কাজের ভিতরে দিবে। আপনারা যদি বলে রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ বা রাজমিস্ত্রি কাজ বা রড মিস্ত্রি কাজ, আপনি কি আসবেন? আপনি আসবেন না। এই কারণেই মনে করেন যে ওরা বলে কফি শপের কাজ, তারপরে আবাসিক হোটেলের কাজ, এই ধরনের কথা বলে লোক আনে। আবার মাঝে মধ্যে দালালরা বলে বলদিয়া কোম্পানির কাজ। হায়রে, আমরা তো মনে করি বলদিয়া কোম্পানি যেন কত বড় একটা কোম্পানি, যাই ভালো হবে, কিন্তু আমরা তখন এইটা বুঝি না রাস্তা ঝাড়ু দেওয়ার কাম, বলদিয়ার কাজ যে রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ, তখন আমরা এটা বুঝি না। আমরা তো ওই সময় দালালের কথা শুনে মনে করেন যে আমরা ভাবি বলদিয়ার কাজ হয়তো কত বড় কাজ যেন, আমরা যাই, যাওয়ার পরে বুঝতে পারি রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ যে বলদিয়ার কাজ। বলো দালাল এইভাবে বোঝায় বলদিয়া কোম্পানি খুব বড় কোম্পানি, হ্যাঁ বড় কোম্পানি ঠিক আছে, কিন্তু এইটা বলে না যায় হেরে রাস্তা ঝাড়ু দেওয়া লাগবে। আর যদি শুধু মনে করেন যে বোঝায় টুজায় আপনারা বিদেশে আনতে পারে এই দালালেরা, এই আজি সাপেরা, তাইলেই মনে করেন যে হইছে। সে বাংলাদেশে থাকতে কি কইছে আপনারে কিচ্ছু মনে থাকবে না, সব ভুলা যাবে সে, তার কিচ্ছু মনে থাকবে না। এই হাজি সাপ নামক দালালেরা নিজের ভাই বাইস্তারও মনে করেন যে ছাড়ে না, এই ভাই বাইস্তার সাথেও মনে করেন যে দালালি করে, এই ভাই বাইস্তা করেও মনে করেন যে বিদেশে আনার পরে বিপদে ফালায় দেয়। এত খারাপ এই দালালেরা, অগো বুক পিট কিচ্ছু নাই, এত খারাপ। আর আপনি আমি তো দূরের মানুষ, আপনি আর আমার সাথে কি করতে পারে একটাবার ভাইবেন। এর জন্যই বলি দালাল ধইরা বিদেশে আইসেন না, দালাল ধইরা বিদেশে না আসাই ভালো। আর যদি তারপরেও যদি আপনাদের আসতে মনে চায়, তারপরেও খুব ভাইবা চিন্তা দালাল ধইরেন, বুইজা তারপরে দালাল ধইরেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।